আমাদের good health and healthy skin mainly depend করে গাটস হেলথের উপরে। আবার guts health dependent probiotic and fiber content food কনজিউমে। সহজপাচ্য স্বাস্থ্যকর উপায়ে বানানো খিচুড়ি তাদের মধ্যে অন্যতম। এর জন্য গরম জলে সমপরিমাণ মুগ মুসুর ডাল ও সামান্য নুন দিয়ে একটা হুইসেলের সাহায্যে প্রায় 70 ভাগ মতন ডাল সেদ্ধ করে নিতে হবে। ঠিক এমন সেদ্ধ হয়ে এলে আগের থেকে ধুয়ে রাখা দ্বিগুণ পরিমাণে আতপ চাল দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো ও চেরা কাঁচা লঙ্কা যোগ করে ঢেকে মাঝারি আঁচে চাল ডাল ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে এলেই একটা কড়াইয়ে সাদা তেল ও ঘি গরম করে কুচনো পেঁয়াজ ও চেরা কাঁচা লঙ্কা সামান্য নুন যোগ করে ভাজতে দিতে হবে। পেঁয়াজগুলো নরম হয়ে এলেই সরিয়ে সাদা তেলে গোটা জিরে ফোড়ন দিতে হবে। সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। এবার থেতো করা আদা ও হিং দিয়ে সব উপকরণ একসাথে ভেজে নিতে হবে। জল দিয়ে ফুটতে দিতে হবে। এবারে ফুটন্ত জলটাকে সেদ্ধ করা চাল ডালের মধ্যে দিয়ে দিতে হবে, নেড়ে নিতে হবে। ফুটে উঠে একটু আঠালো হয়ে এলেই খিচুড়ি তৈরি।